বন্ধুরা, প্রেসার কুকারে তাড়াতাড়ির জন্য রান্না করি।
প্রেসার কুকারে যখন
সবজি বা যে কোনো কিছু রান্না করি না কেন, যখন বেশি সেদ্ধ হয়ে যায় তো তাড়াতাড়ি সময় আমি সিটিটা কিভাবে খুলব তার জন্য ছোট্ট একটা ট্রিক আমি এখন আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার সেই ট্রিকটা। সবার প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এখানে কিছু জল দিয়েছি।
আর এখন আমি এই প্রেসার কুকারটাকে যে পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে প্রেসার কুকারটাকে এখন আমি বসিয়ে দিচ্ছি।
রান্নাটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, তো সময় বেশি লাগবে, তার জন্য আমি এই প্রেসার কুকারে সিটিটার মধ্যে হালকা হালকা করে জল দিয়ে দেবো। তো দেখুন জল দিয়ে দিচ্ছি। তো আমার জল দেওয়া হয়ে গেছে। তো আমি এখন দেখি সিটিটা খুলে কিনা। তো দেখুন সিটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইভাবে করে কিন্তু আমরা যে কোনো কিছু রান্না করি না কেন বা বেশি সেদ্ধ হয়ে যাক না কেন, তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি সিটিটা খুলে নেওয়া যায়। বন্ধুরা, এই টিপসটা কিন্তু আমাদের গৃহিণীদের জন্য। সকালে আমাদের কিন্তু খুব তাড়াহুড়ো থাকে, আর এখন কিন্তু শীতের দিন, তো সময়টা তাড়াতাড়ি চলে যায়। বন্ধুরা, আমার এই টিপটা দারুণ হলো না? তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।